Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আন্দামানের। তো আন্দামানে আজকে ওয়েদার এরকম, বৃষ্টি হচ্ছে ভালোই, খুব ঝিরিঝিরিভাবে বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকালবেলা পাঁচটার দিকে উঠছি, এখন বাজে পাঁচটা পনেরো, হ্যাঁ পনেরো বাজে। এই দেখো সকাল পাঁচটা পনেরো বাজে। আর এই যে বাসনপত্র রয়ে গেছে, কালকে তো ওই খাওয়া দাওয়ার খাইয়ে তারপরে ওই বিস্কুট টিস্কুট বানানো হয়েছিলো, তো এইভাবে বাসনগুলো রাখে না শুয়ে পড়ছি, ভালো লাগছিল না, গুছায় রেখে নিই আমি, এমনি রেখে তারপরে শুয়ে পড়ছি। তো আমি পাঁচটায় উঠছি, তো উঠে বাইরে গেলাম, যাওয়ার পরে আসলাম। তো নাইটিটা আর বাসি নাইটিটা ছাড়িনি আজকে, ছাড়িনি। ওই ভাবলাম যে বৃষ্টি যেহেতু পড়ছে, থালা বাসনগুলো আগে ধুই, ধুয়ে তারপরে আবার মানে কাজ স্টার্ট করি। নাইটিটা ছেড়ে নেব, তাই না, রান্নার আগে চটপট আগে কাজগুলো করে আসি। তো সাড়ে পাঁচটা বেজে যাবে, জল আসে যাবে, আবার জল ভরতে হবে। ও আজকে ডিউটি যাবে, কালকে ছুটি করছে, আজকে আর ছুটি করা যাবে না, মেয়ে আবার স্কুল যাবে। চলো চটপট কাজ করি, পরে আসছি। আগে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি বাইরে। হাফ কাজ কমপ্লিট হলো, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে এই যে এখানে ইন্ডাকশানে ভাত বসায় দিছি, আর হচ্ছে ওয়াশার মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম ধোয়ার জন্য, প্রচুর জামা কাপড় জমা হয়ে গেছে। আর এখানে কড়াই বসায় দিছি। তো এখন স্ট্যান্ডটা একটুখানি ঠিক আছে, এই যে এই অন্যটা দেখি, এই যে এইভাবে লাগাই দিছে কালকে। তো এটা দিয়ে এখন বর্তমানে এই যে কাজ চলবে, তো এখন থেকে ভালো ভিডিও করতে পারবো অবশ্য। তো চলো, জল আসছে মনে হয়, পাইপ নিচে পড়ে গেল নাকি কে জানে। বৃষ্টিটা একটুখানি ঝরছে এখন, কি বলবো। আর মেয়েকে ডাকতেছি উঠছেই না, না এই যে জল আসছে, ডাম ভরে গেছে অবশ্য। তো চলো, একটু ফর্সা হয়েছে, যে অন্ধকার ছিল পাঁচটার সময়, মানে বলার মতো না। চলো একটু ডাল বসাবো, ডাল একদিকে ডাল চড়া দেবো, আর একদিকে হচ্ছে এই মেয়ের জন্য একটু রুটি বানা দেবো, ঘি দিয়ে রুটি দিয়ে আর চা দিয়ে খাই যাক। চলো পরে আসছি। গাইস, এই যে এখানে ডাল বসাই দিছি, আর এই যে মেয়ের জন্য একটু রুটি বানাচ্ছি, ও তো রুটি খাওয়া যাবে। তো এই যে ট্যারাং ব্যারাং হচ্ছে, কেন গোল করতে পারছি না আমি, বুঝলাম না কেন ওইটা গোল হলো না। তো চলো চটপট আগে বানাই নি।
গাইস আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তো পরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করলাম। আর এই যে বাসন এই কটা বেরোয়েছে, তো এই কটা ধুবো। আর আমার এই যে এই বিছানা পুচকি একটু হাফ উঠা দিয়ে গেছে, কিন্তু এখন অবধি ই করা হয়নি। আর এই যে এই বিছানা ওঠানো হয়নি। তো চলো চটপট এই কাজগুলো কমপ্লিট করি। আর বাইরে রোদ্রু নাই, কিন্তু কি করব, এইভাবেই মানে হাওয়ার মধ্যে এই যে জামা কাপড়গুলো দিলাম শোকা। বৃষ্টি আসবে বোধহয়, বুঝতে পারছি না। এতগুলো জামা কাপড় ধুলাম, কোথায় যে রাখবো ওটা বুঝতে পারছি না এখন। চলো পরে আসছি, চটপট থালা বাসনগুলো আগে ধুয়ে নিয়ে গেলাম। আরও রিহার্সালে বসে একটু গুড মর্নিং তো বলো।
Good morning guys, good morning.
Guys দেখো এই যে বৃষ্টি এসে গেল, তো সব এই যে জামা কাপড় উঠায় যে রাখলাম এটার মধ্যে। এতগুলো জামা কাপড় কোথায় যে দিব বুঝতে পারছি না। চলো এখন বাজে সকাল সাড়ে আটটা। ওইদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, বুঝতে পারছো কি? ওই দেখো ওইদিকে সব ওগুলো বৃষ্টি নেমে গেছে, এই ফোটা ফোটা পড়ছে, কেমন লাগে। চলো ভাবলাম যে হাওয়ায় হাওয়ায় শুকা যাবে, বৃষ্টিটা আসবে না, কিন্তু বৃষ্টি এসেই গেল। আর আমার এই যে বিছানাপত্র সব উঠানো হয়ে গেছে, এই যে এই বিছানা ওই যে গুছাই নিছি। আর পুতুলগুলা ওইভাবে সুন্দর করে সাজায় রাখলাম। মেয়ে এই এই পুতুলের জন্য, ওর জন্য ও খেলনা বানায় দিছে, ও বলে ওই খেলনা দিয়ে খেলবে। গাইস আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, চান টান করে এই যে পূজা দিয়ে নিলাম ঠাকুরকে।
এখন কটা খাওয়া দাওয়া করবো। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটার সময় চান টান এভরিথিং কমপ্লিট। দেখো বৃষ্টিটা চলে গেছে, আমার জামা কাপড়ও উঠানো শেষ, একটুখানি নামলো ছিটা ফোটা, বাস চলে গেছে বৃষ্টি। যাও না চান করো না, চান করার পরে খাবো, খিদে পেয়েছে।
হুম
চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম আজকে। এই যে এখানে ভাত, তারপরে এটা হচ্ছে যে কি বলে ডালে বড়ি দিয়ে লাউ দিয়ে, আর হচ্ছে এখানে করা হচ্ছে মুগ ডাল, বুঝলে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। কিছু রাখলা? তো চলে গেল। তো সারাদিনের জন্য আমি একা আর কি। মালাটা ছিঁড়ে গেছে, যেন ফাঁকা ফাঁকা লাগছে। খাওয়া দাওয়া করলাম, বাসনপত্র কটা ধুইলাম, তারপরে ও হ্যাঙ্কি ছেড়ে গেছে, চলো হ্যাঙ্কিটা দিয়ে আসি একটু। হুম হ্যাঙ্কি ছেড়ে গেছে, হ্যাঙ্কি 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 छोड़ के गया है बेटा।
ঠিক, ওকে, thanks.
Tata, চলো ঘরে যাই, পরে আসছি। একা একা বোরিং বাড়িতে। মেয়ে চলে গেছে স্কুলে, ও চলে গেল, এখন এগারোটা বাজে, দেখো এগারোটা বাজে, এখন ও চলে গেল ডিউটি। তো এগারোটা বাজে তো আড়াইটা, হ্যাঁ আড়াইটা পৌনে তিনটার সময় মেয়ে আসবে, তারপরের থেকে মেয়ে থাকলে তখন আর ভালো লাগবে একটু। একা থাকো, একা লাইফ মস্তি নাকি, যা খুশি তাই করো।
আমার বাড়ি বেশি একা একা বেশিক্ষণ ভালো লাগে না, যেই থাকুক একটু কথা বলো, একটু মস্তি করো, তাই না? তো চলো দেখা যাক কি করি এইটুক টাইম, একটু সাজুগুজু করবো, একটু শর্ট চ্যানেলের জন্য কটা ভিডিও বানাতে লাগবে। চলো পরে আসছি আবার। এই যে পুচকি চলে আসছে হঠাৎ করে, এখন বাজে দেড়টা।
আমি আসতাম বারোটার সময়।
ছুটি দিল কেন এত তাড়াতাড়ি ছুটি দিল কেন?
হ্যাঁ, আজকে হাফ ডে।
কিসের হাফ ডে আজকে?
আরে যেমন ওখানে স্যাটারডে হাফ ডে দিত, এখানে মাসে একবার নাকি দুইবার হাফ ডে দেয়।
হ্যাঁ, আচ্ছা, ও আমাদের ওইদিকে যেরকম শনিবার করে হাফ ডে ছিল।
এখানে শুক্র শুক্র সীতা।
হ্যাঁ আজকে তো শুক্রবার, তো আন্দামানের নিয়ম কানুন আলাদা।
আজ অব্দি তাই বুঝতে পারলাম না। আজকে ফুল ব্যাগ নিয়ে গেছি, আন্টি গেছে।
আমি জানি না, তাহলে না খাই দিতাম, আমি তো জানি আড়াইটায় আসবে। যাই হোক,
তুমি জানো না, তার জন্য টেনশন করো নাই।
হ্যাঁ
বারোটার সময় আসতাম আমি, দেড় ঘন্টা ধরে আমি দাঁড়াইছিলাম।
কেন বাস নাই কেন?
হুম, বাস ছুটে গেছে আমার। আমি ক্লাসের মধ্যে ছিলাম, ওদিকে বাস ফুস।
হ্যাঁ, এ মা, তারপরে
তারপরে আন্টি দেখা ম্যামের কাছে গেলাম, ম্যাম বললো আন্টি ওখানে দাঁড়া। তারপরে আন্টি টাকা দিলো যাতে পুষ্পাঞ্জলিতে আসতে পারি, আর নাহলে তো পুষ্পাঞ্জলিতে টাকা নাই, তার জন্য টাকা দিল আন্টি।
হুম,
তারপরে বললো কতক্ষণ দাঁড়াইছিলাম আন্টির সাথে।
তো আন্টি টাকা দিছে, আন্টিকে টাকা দিতে হবে না আমার?
রাফিক স্যার দিবে, আমাকে নিব
রফিক স্যার দিবে,
in charge
in charge sir দিবে টাকা, আমাদের দিতে হবে না?
না
আচ্ছা বলে দিছে।
বললে দিছে না, এটা স্কুলের রুলস।
ও আচ্ছা, যাক নতুন ভালো একটা রুলস আছে।
ভালো তোমাদের জন্য।
না যাই হোক, মানে
ক্লাস স্কুলের সবাই গেছে, তারপর আমি
একা ছিলি
আন্টি ছিল।
ওই তো, মানে স্টুডেন্টের মধ্যে তুই একা ছিলি তাই তো? দেখছো, তুই তুই ইসে রুমে ক্লাসে কি করতেছিলি?
বানা বানা শুরু করতেছিলাম। আমি আমি কি জানি আগের বারও বাস কতক্ষণ পর আসলো, আমি জানি এবার কতক্ষণ পর আসবে,
তাহলে আর তোকে রাইখা সবাই চলে গেল লাস্টে।
কে জানে কি হয়েছে। আন্টি তো জানতোই না আমি শিবপুরের, আমার মাথা দেখা যায় না।
যাই হোক চলো, আমি একটু রেডি হয়েছি, তো একটু রিলস বানাচ্ছিলাম। ওই যেখানে
ব্যাগ নিয়ে
ওয়েদার একদম খারাপ, ঠিক আছে? তো ওই জামা কাপড়গুলো মানে দিব, ঝিরিঝিরি আবার বৃষ্টি পড়ে, কোনো কিছু বুঝতে পারছি না। বাইরে মানে একবার হাওয়া চলছে, একবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মা আবার ফোন করলো, আমাদের ওখানে বলে বন্যা হচ্ছে আজকেও। কি আর বলবো, দেড়টা বাজে। আমি ভাবছি কি যে রিল টিল বানাতে থাকি, আড়াইটার সময় মেয়ে আসবে, তারপরে হলে একসাথে খাবো। তো যাই হোক, আগেই যেহেতু চলে আসছে, তো এখন একটু খাওয়া দাওয়া করবো। সন্ধ্যা হয়ে গেছে এই যে, তো এদিকে মেয়ে এই যে সন্ধ্যা বাতি দিল। তো আমি এতক্ষণ ধরে এডিটের কাজ করছিলাম, মোবাইলে কিছু কাজ করলাম, শর্ট ভিডিও করছিলাম, ওগুলো সব কমপ্লিট হলো। তো আর সকালবেলা হচ্ছে গম ভাঙাইতে দিছিলাম একজনের কাছে, তো গম দিয়ে মানে আটা দিয়ে যাবে, তো কখন আসবে ওইটার জন্য এখানে অপেক্ষা করছি। বললো যে পাঁচটার থেকে সাতটার মধ্যে আসবে। তো দরজাটা খোলা রাখলাম, কারণ খোলা না রাখলে পরে উনি টের পাবে না যে দরজা খোলা আছে। তো উনি ডাকলে পরেই আমাকে যে নিচে যায় আনতে হবে। সকালবেলা দিয়ে আসছি নিচে নামায়। আর তিতি তিতির করে বৃষ্টি পড়েই যাচ্ছে যাচ্ছে ঝিরঝির করে, কি বলবো। আজকে না ভালো লাগছে না শরীরটা, তার জন্য আজকে শুয়ে বসেই দিনটা চলে গেল, শুয়েই ছিলাম বেশিরভাগ। তা ওইটা কটা খাইলাম, মেয়ে আসার পরে কটা খাইলাম, খাওয়া দাওয়া করে বৃষ্টি নামছে তার জন্য বাসনটাও আজকে ধুইতে পারিনি, দৌড় আলসি লাগতেছে। নিচে নিয়ে মানে ওই সাইডে নিয়ে গেলে পরে মনে করো ভিজতে হবে, তার জন্য আর নিয়ে যাই নাই। এখন একটু বৃষ্টিটা কমছে, থালা দুটো ধুবো, ধুয়ে তারপরে দেখি রাত্রে কি বানাবো। রাত্রের ডিনারে যে করা হচ্ছে এখানে, এখানে করা হবে ঝাল সুজি। আর আমার শ্বশুরমশাই হচ্ছে গেছিলো একটু অন্নপ্রাশনে, তো সেখানে থেকে এই যে ক্ষীর পাঠায় দিছে, তো যে ক্ষীর দিয়ে দিল, পুচকি গেল, তো পুচকি গেছে ক্ষীর পাঠায় দিল। আর হচ্ছে এই যে আটা ভাঙাইতে দিছিলাম যে সকালবেলা দাদাটার কাছে, ওই দাদাটা এই যে আটা এনে দিয়ে গেছে, তো ওই দেওরের বাড়ির থেকে নিয়ে আসলাম গিয়ে। তো চলো এই যে রাত্রের খাবার বানাই, জাল সুজিটা করি। তো চলো, এই যে বদমাশি শুরু করছে এখানে বসে বসে, আমি আছি আমি আছি, কি আছিস তুই?
আমি জানতে
হ্যাঁ
আমাকেও দেখাবা।
আচ্ছা, তোকেও দেখ।
লাইট আছে।
আচ্ছা, তো এই যে সুজি রান্না কমপ্লিট হয়েছে, ঝাল সুজি এরকম করে করলাম, একটু কাদা কাদা করে করলাম, কারণ আমার কাদা কাদাটা বেশি ভালো লাগে, তার জন্য এইভাবে করলাম। তো একবারে ঝরঝরাটা করি না, ঝরঝরাটা না গলায় লাগে, তো এই জন্য একটু কাদা কাদা করে করছি, তাহলে একটু খাইতে টেস্ট লাগবে আর গলায় লাগবে না। তো চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই আগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। তো সবাই তো অন্নপ্রাশনে গিয়েছিলো, তো অন্নপ্রাশনের খাবার আমরা ঘরেই বসে খাইলাম। ক্ষীর খেলাম, বাদ বাকি খাবার খেতে পারি নাই, কিন্তু ক্ষীরটা তো খাইলাম, তাই না? যেটা বাচ্চাদের মানে মুখে দেওয়া হয় অন্নপ্রাশনে, সেই জিনিসটা বসে বসে ঘরে বসেই খাইলাম আর কি। তো খুব ভালো হয়েছে ক্ষীরটা, ভালো লাগলো। তোর কাছে কেমন লাগছে ক্ষীরটা? তো ও খাইলো ক্ষীর দিয়ে আর হচ্ছে রুটি দিয়ে, রুটি ছিল একটা, ওটা দিয়ে খাইলো, আর ঝাল সুজি অল্প একটু খাইলো, আর আমি ঝাল সুজি খাইলাম আর হচ্ছে ক্ষীর খেলাম একটু, ভালোই লাগলো ক্ষীরটা। তো যাই হোক, অন্নপ্রাশনের খাবার হয়ে গেল ঘরেই। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট বলো,
না, Good night.
গুড নাইট বলো। তো গুড নাইট, টেক কেয়ার।